বায়োলজি কি শুধু দাগানো লাইন পড়বো নাকি ফুল বই পড়বো? তোমাদের সবারই কোশ্চেনটা আসতেছে মনের ভিতর, তাই না? তো আমি আজকে তোমাদের এই কথাটা ক্লিয়ার করে দিব যে বায়োলজি আসলে কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে তোমার জন্য ইফেক্টিভ হবে। বায়োলজিতে আমাদের ম্যাক্সিমাম লাইনই মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য দরকার, কারণ বায়োলজিতে তিরিশ মার্ক অনেক ডিপভাবেই পড়া লাগে। তো আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টের সময় দেখি যে আমাদের কিছু লাইন দাগিয়ে দেওয়া হয় এবং সেই লাইন থেকে মেডিকেল ভর্তি পরীক্ষাও কমন পড়ে, ম্যাক্সিমাম কিছুই কমন পড়ে। তবে বায়োলজির ক্ষেত্রে একটা বিষয় কি জানো, তুমি যদি শুধু দাগানো লাইনটা পড়ো তাহলে তুমি সেই দাগানো লাইনটা তোমার মাথার ভিতরে সেট হবে, ওকে, কিন্তু সেই লাইনটা কেন হলো বা যদি অনুধাবনমূলক কোনো টাইপের প্রশ্ন চলে আসে, সত্য মিথ্যা টাইপের কোনো প্রশ্ন চলে আসে, তাহলে তোমার অ্যান্সার করতে একটু কঠিন হতে পারে তুমি যদি আশেপাশের লাইনগুলো ভালো করে না পড়ো। এখন একটা টপিকের একটা লাইন পড়লাম আমি, তার আশেপাশের লাইনগুলো যদি সাথে একবার অন্তত পড়ে ফেলি তাহলে সেই টপিকটা সম্পর্কে আমার ফুল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে এবং ফুল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেলে তোমার সেই দাগানো লাইনটা মনে রাখার জন্য সহজ হবে। ধরো তুমি একটা লাইন খুব বারবার পড়লে, না বুঝেই পড়েছো, না বুঝে মুখস্থ করেছো, তার চাইতে তুমি পাশের কয়েকটা লাইন যদি একটু পড়ো তাহলে সেই লাইনটা কেন বলা হয়েছে, কেন ওই লাইনটা গুরুত্বপূর্ণ, সেটা তুমি অনেক বেশি ফিল করতে পারবে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে তুমি দাগানো লাইনই পড়বা। কখন পড়বা সেটা পরীক্ষার আগ মুহূর্তে, কালকে তোমার পরীক্ষা, আজকে তাড়াতাড়ি করে চার পাঁচটা চ্যাপ্টার রিভিশন দিতে হবে বা অনেকগুলো চ্যাপ্টার রিভিশন দিতে হবে, তোমার পেপার ফাইনাল, তোমার সাবজেক্ট ফাইনাল বা তোমার ছয়টা চ্যাপ্টার মিলে একটা পরীক্ষা, এই টাইপের বড় বড় যে পরীক্ষাগুলো হয় না, বড় বড় পরীক্ষাগুলোর সময় তুমি অনলি দাগানো টপিকগুলোই পড়ে যাবা, দাগানো লাইনগুলোই পড়ে যাবা, যাতে তোমার কমন পড়ে। কিন্তু এই কমন পড়ার লাইনটা তোমার মনে রাখার জন্য হলেও যখন প্রথম তুমি একটা চ্যাপ্টার পড়তেছো বা তুমি সেকেন্ড বার একটা চ্যাপ্টার পড়তেছো, তখন আশেপাশের লাইনগুলো একটু পড়ো, তাহলে তোমার এই লাইনটা সম্পর্কে গভীর একটা ধারণা তৈরি হবে এবং এই লাইনটা তুমি ভুলবা না। তাহলে আমরা এই মুহূর্তে কি করব, আমাদের এখন কি সময় যাচ্ছে, আমরা এখনও অনেকে সিলেবাস কমপ্লিট করতে পারিনি, আমাদের এখন আমরা নতুনভাবে পড়তেছি। এই মুহূর্তটাতে অ্যাটলিস্ট তুমি যখন প্রথম পড়তেছো বা সেকেন্ড বার পড়তেছো, তুমি দাগানো লাইনের বাইরেও আশেপাশে টপিকটাও একটু রিডিং দিবা। কমপক্ষে বায়োলজির জন্য এটা করবাই, কারণ ফিজিক্সে অনলি দাগানো লাইন পড়লে মেডিকেলে হয়ে যায়, কেমিস্ট্রিতেও দাগানো টপিকটা পড়লে হয়ে যায় কনসেপ্ট ক্লিয়ার থাকলে। কিন্তু বায়োলজির ক্ষেত্রে ব্যাপারটা কি, দাগানো লাইন এবং দাগানো লাইনের আশেপাশে না পড়লে সেই দাগানো লাইনটা সহজে মাথার ভিতরে থাকে না। তাই যখনই তুমি প্রথমবার পড়তেছো তখন অবশ্যই দাগানো লাইনের বাইরেও তুমি পড়বা। কিন্তু যখনই তোমার বড় বড় এক্সাম দিতে হবে, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল বা মডেল টেস্ট, ওই মুহূর্তগুলোতে তুমি বারবার দাগানো লাইনগুলো রিভিশন করবা যাতে তোমার পরীক্ষাতে ভালো মার্ক হয়। তাহলে আমি আশা করি তোমাদের এই প্রশ্নের উত্তর দিতে পেরেছি যে বায়োলজি শুধু দাগানো লাইনই পড়বো নাকি ফুল বই পড়বো। ফুল বই কখন পড়বো, দাগানো লাইনগুলো কখন পড়বো? ফুল বই তখনই পড়বো যখন আমি এটা প্রথম পড়তেছি, ডেইলি এক্সাম বা অ্যাটলিস্ট উইকলি এক্সামের জন্য পড়তেছি, তখন আমি ফুল বই পড়বো। কিন্তু যখন আমার মডেল টেস্ট আকারে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল বা আরও বড় বড় পরীক্ষা দিতে হচ্ছে, তখন আমি শুধু দাগানো লাইন পড়বো। তাহলে আমার কখন দাগানো লাইন পড়তে হবে, কখন ফুল বই পড়তে হবে, আশা করি বুঝতে পারছো।